আজ শ্রাবণ মাসের শেষ সোমবার। সকাল সকাল দুই ছানাকে স্নান করিয়ে আমিও স্নান করে ঘরের পুজোটা করে নিলাম। এবারে যাব মন্দিরে পুজো দিতে। তো চলো বন্ধুরা, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। আর পুজোর জন্য সব কিছু কিন্তু রেডি করে রেখে দিয়েছিলাম। মাম্মা কিন্তু আমাদের সাথেই যাচ্ছে, তবে সোনাকে নিয়ে যাব না, কেননা সোনার শরীরটা একটু খারাপ। এছাড়াও আমি আর বোন দুজনেই উপোস আছি, দুজনেই পুজো দেবো। তো দুজনকে নিয়ে গেলে মানে আমরা সামলাতে পারবো না, সেই কারণেই সোনাকে নিয়ে যাচ্ছি। আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, তো আমরা দাঁড়িয়ে আছি। আর ওই যে টোটোটা দেখতে পাচ্ছ, ওই টোটোতে করে আমরা যাব। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকটা সময় কিন্তু আমরা পেরিয়ে এসেছি, তবে ভিডিওর এন্ট্রো দেওয়া হয়নি। তো চলো বন্ধুরা, এখন ভিডিওটির এন্ট্রো দিয়ে দিই। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. আমি পায়েল, আর চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার এই ব্লগটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। বন্ধুরা, এবারে চলে এসেছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুলের সামনে। হ্যাঁ, এই সেই স্কুল, এখান থেকে কিন্তু আমি সবকিছু শুরু করেছিলাম। আর এই স্কুলটিকে দেখলেই না মানে ছোটবেলার ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে যায়, তো ভীষণ কষ্ট হয়। তবে কষ্ট হলে কিন্তু কিছুই করার নেই আমাদের, কেননা আমাদের প্রত্যেককে সময় আর বয়স এই দুটোর সাথেই তাল মিলিয়ে চলতে হয়। বন্ধুরা, আমাদের পাড়া কিন্তু শেষ। আমাদের পাড়া শেষে একটা এই যে ইটভাটা আছে, এরপরে আবার নতুন একটা পাড়া শুরু। তবে হ্যাঁ, আমাদের গ্রামের শুরুতে কিন্তু আমাদের বাড়ি। তো গ্রামে অনেকগুলো পাড়া ভাগ থাকে, তো সেই অন্য একটা পাড়াতে আমরা যাচ্ছি পুজো দিতে, সেখানেই বাবার মন্দির আছে। আর দেখো আমাদের এখানে কিন্তু আশেপাশে চারিদিকে তোমরা মাঠ, সবজি এটা ওটা দেখতে পাবে। তো হ্যাঁ, আমাদের এখানে পুরো গ্রাম, আর আমাদের গ্রামে কিন্তু সব ধরনের সবজি চাষ করা হয়। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা নতুন পাড়ায় চলে এসেছি। এই পাড়াটার নাম ঘোষপাড়া। তো এই হচ্ছে ঘোষপাড়ার মন্দির, মানে এটা দুর্গা মন্দির। তো এখান থেকে যাব হচ্ছে বাবার মন্দির সামনেই আছে। তো বন্ধুরা দেখো, এই যে আমরা বাবার মন্দিরে কিন্তু এবারে পৌঁছে গেছি। আর এই মন্দিরে কিন্তু সব পাড়ার মানুষজনই আসে পুজো দিতে। এই মন্দিরে কিন্তু বছরে একবার বড় করে পুজো হয়, মেলা বসে, পাঠা বলি দেওয়া হয়। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পাঠা বলি দেওয়া হয়। আর বাবার এই মন্দিরটা কিন্তু একদমই নতুন, মানে এই দু বছর ধরে হয়েছে। এর আগে কিন্তু এখানে মন্দির ছিল না। আর আমি কিন্তু এই প্রথম এসেছি এই মন্দিরে পুজো দিতে। তো চলো বন্ধুরা, এবারে আমি পুজোটা দিয়ে নিই।
তো বন্ধুরা পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে এখন আমরা যাব। তো চলো।
তো বন্ধুরা বাড়িতে এসে কিন্তু সোনাদেরকে খাইয়ে দিয়ে তবেই আমরা খেতে বসেছি। আর সমস্ত কিন্তু নিরামিষ রান্না হয়েছে। আর এরই মধ্যে দেখো মাম্মাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো সোনু দেখো কিছুতেই ঘুমোচ্ছে না, ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, তো ও দেখো দুষ্টুমি করছে আমার সাথে। তো চলো বন্ধুরা তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমি এখন বাবার বাড়িতে আছি, তো এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা হচ্ছে, মানে দিনের বেলাতে নেট চলে না বললেই চলে। বোনের কাছ থেকে মানে ওয়াইফাই কানেক্ট করে যতটুকু চালাচ্ছে আর কি। আর রাত্রিবেলাতে ভালো চলে, তবে সেই কারণে আমি কিন্তু রাত্রিবেলাতেই আমার সব দিদিভাইদের ব্লগগুলো আমি দেখি। আর তোমরা কিন্তু কেউ ভেবো না যে আমি ফুল ওয়াচ করি না, আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি। তাই আমিও বলবো তোমরাও আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আজকের ব্লগটাও এখানে এন্ড করবো। তো আজকের ব্লগটা পুরোটা দেখার পরে কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে প্লিজ জানিও। আর ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর, আমি কিন্তু সেই কমেন্ট ধরে চলে যাবো তোমাদের পরিবারে। তো দেখা হবে নতুন কোনো ব্লগে। তো চলো টাটা।